আসসালামু আলাইকুম, আমি আলামিন আছি আপনাদের সঙ্গে। এখন আমরা গণিতের খুবই ইম্পর্টেন্ট একটি অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। এই অধ্যায়টা আপনাদের অনেকের কাছে কঠিন মনে হয়, তার কারণ হচ্ছে আপনি যখন বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগটা না বুঝবেন, কোনটা কোন ধরনের সংখ্যা এইটা যখন আইডেন্টিফাই করতে না পারবেন, তখন আপনার কাছে বাস্তব সংখ্যা কঠিন মনে হবে। আজকে আমি আপনাদেরকে বাস্তব সংখ্যা বেসিক থেকে এমনভাবে করে পড়াবো, ইনশাআল্লাহ আজকের ক্লাসের পর বাস্তব সংখ্যা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তো চলেন শুরু করি। আগে আমরা বাস্তব সংখ্যার শ্রেণী বিভাগ অর্থাৎ এই ছকটা আলোচনা করব, তারপর এই ছকের প্রতিটা সংখ্যা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেখেন, সংখ্যা শ্রেণীকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে অবাস্তব সংখ্যা। আমাদের বইয়ে বাস্তব সংখ্যা থেকে আলোচনা করা, এর উপরের টুক মানে সংখ্যা শ্রেণীর ভাগটা দেয়া নাই, কিন্তু এইটাও জানা দরকার। বাস্তব সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা মূলদ সংখ্যা আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা আবার দুই প্রকার, একটা পূর্ণ সংখ্যা এবং আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আর এই দিকের অমূলদ সংখ্যাকে একটা ভাগেই ভাগ করা যায়, সেটা হচ্ছে অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। পূর্ণ সংখ্যাকে আবার দুই তিন ভাগে ভাগ করা যায়, সে ধনাত্মক সংখ্যা, শূন্য এবং হচ্ছে ঋণাত্মক সংখ্যা। ভগ্নাংশ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশ। ধনাত্মক সংখ্যাকে আবার তিন ভাগে ভাগ করা যায়, মৌলিক সংখ্যা, অন এবং যৌগিক সংখ্যা। শূন্য এবং ঋণাত্মক সংখ্যার কোনো প্রকার নাই। সাধারণ ভগ্নাংশ একে আবার তিন ভাগে ভাগ করা যায়, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সসীম দশমিক ভগ্নাংশ এবং অসীম দশমিক ভগ্নাংশ। সসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, বিশুদ্ধ সসীম দশমিক ভগ্নাংশ এবং মিশ্র সসীম দশমিক ভগ্নাংশ। আর অসীম দশমিক ভগ্নাংশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, অসীম আবৃত দশমিক ভগ্নাংশ এবং অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশ। এই যে যে অনাবৃত দশমিক ভগ্নাংশ, এইটাই কিন্তু আমাদের অমূলদ সংখ্যার যে প্রকারভেদ সেইটা। অনাবৃত দশমিক ভগ্নাংশ মূলত একটা দশমিক সংখ্যা, আবার সেটা একটা অমূলদ সংখ্যা। এটাকে আমরা অমূলদের মধ্যে রাখছি, কিন্তু আলোচনা করব দশমিক সংখ্যার মধ্যে। আবৃত দশমিক অসীম আবৃতকে আবার দুই ভাগে ভাগ করা যায়, বিশুদ্ধ আবৃত দশমিক ভগ্নাংশ এবং মিশ্র আবৃত দশমিক ভগ্নাংশ। আশা করি মোটামুটি কি ছকটা একটু কি বুঝছেন? একবারে বুঝবেন না, অল্প একটু বুঝলেই হবে, বাকিটুকু হচ্ছে কি আস্তে আস্তে বুঝে নেবেন। এবার ফোনে একটা স্ক্রিনশট নিয়ে নেন, সাথে সাথে আপনার চোখ দিয়েও একটা স্ক্রিনশট নিয়ে নেন, যেন ব্রেইনের মধ্যে এটা সেট হয়ে যায়। আর যারা খাতায় তুলছেন, মানে খাতায় তুললে হচ্ছে গিয়ে আরো ভালো, তাহলে আরো তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। এই প্রকারভেদটা আপনি যত ভালো বুঝবেন, সংখ্যাগুলো আপনার তত ভালো মনে থাকবে। তো চলেন এখন আমরা এই সংখ্যাগুলোর প্রতিটা সংখ্যা সম্পর্কে আলোচনা করি।